আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ছেলে জয় সাহেবের বউ কোন ধর্মের? কথা বলেন। মাননীয় প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলতেছেন খ্রিস্টান মানে আহলে কিতাব, আহলে কিতাব আমার আমার বৌমা ইয়াহুদি না, আহলে কিতাব আমাদের ধর্মের। নাউজুবিল্লাহ বলেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনার এই গাঁজাখুরি বক্তব্য আপনার এমপি মন্ত্রীরা মেনে নিতে পারে, আপনার এই গল্প, আপনার এই ব্যাখ্যা, ভুলভাল ব্যাখ্যা আপনার দলের সরকারি কর্মকর্তারা মেনে নিতে পারে, আপনার এই ভুলভাল ব্যাখ্যা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কর্মীরা মেনে নিতে পারে, কিন্তু কোনো ইসলাম প্রেমী মুসলমানরা এই ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী ব্যাখ্যা মেনে নিতে পারে না, পারে না, পারে না। ইসলামিক ফাউন্ডেশন, আমি নাম দিয়েছি সুবিধাবাদী ফাউন্ডেশন, এত ফতোয়া দিতে পারে, এরকম হারামজাদা একটা আমাদের দেশের মধ্যে কাজ করে যাচ্ছে, বছরের পর বছর সংসার করে যাচ্ছে, এর বিরুদ্ধে কেন ফতোয়া আসেনি? কথা বলেন ঠিক কিনা? যদি বিয়ে বৈধ হয়ে থাকে তাহলে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে বৈধ একটা ফতোয়া চাই। খোদার কসম করে বলছি, যদি সঠিকভাবে কোরআন থেকে হাদিস থেকে তাদের বিয়ে বৈধ হয়েছে প্রমাণ করতে পারে, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, আমি ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছি। মামুনুল হক সাহেব একটা মেয়েকে নিয়ে ধরা পড়েছে, একজন আলেম, শাইখুল হাদিস, যার সিনার মধ্যে আল্লাহর তিরিশ পারা কোরআন, যিনি হাজার হাজার ছাত্র তৈরি করেছে, এই হাজার হাজার ছাত্র এখন হাজার হাজার মসজিদের ইমামতি করছে, খুতবা দিচ্ছে, কথা ঠিক কিনা? লক্ষ লক্ষ মানুষ তাদের পিছনে নামাজের ইমামতি, নামাজ পড়তেছে। অথচ আজকে একজন নারীর কারণে বেচারার লাইফ শেষ। যাই হোক, আজকে তাকে নিয়ে আরেকটি কথা বলেই নেই, যেটা না বললেই নয়। হুজুর ধরা পড়েছে, হুজুরকে ধরেছে, মিডিয়া খুব ভালো কাজ করেছে, কারণ মিডিয়া প্রচার করার মতো একটা সাবজেক্ট খুঁজে পেয়েছে, কথা ঠিক কিনা? একটা সাবজেক্ট খুঁজে পেয়েছে। হুজুর যদি রুমের মধ্যে ঢুকতো, রিসোর্টের মধ্যে ঢুকে, স্বামী স্ত্রী যেহেতু পরিচয় হুজুর দিয়েছে, তার মানে স্বামী স্ত্রীর মতো তার আচরণ করতো, ব্যবহার করতো ভিতরে, ঠিক কি না? করতো। এর কারণে যদি তারা স্বামী স্ত্রী না হয় তাহলে কি হইতো? অবৈধ হইতো। কি হইতো? হারাম হইতো। কথা ঠিক কি না? কি হইতো? হারাম হইতো। যার কারণে এরকম একজন লম্পট মামুনুল হককে তারা সমাজের কাছে মানে প্রকাশ করেছে, তাদের বক্তব্য, তাদের ভাষ্য, কথা ঠিক কিনা? যে মামুনুল হকের চরিত্র ভালো না, মামুনুল হক নারী নিয়ে ধরা পড়েছে, এই হুজুরের মাথার টুপির মধ্যে শয়তানি, দুশ্মন শয়তানি, নানান রকমের অপবাদ দিয়ে আল্লামা মামুনুল হক সাহেবকে কি করেছে? সমাজের কাছে, জাতির কাছে ছোট করেছে।
ভাই বলেন দেখি, আপনারা সবাই জবাব দিবেন। স্বামী স্ত্রী না হলে রিসোর্টে ধরা পড়ে, স্বামী স্ত্রী না হয়ে যদি স্বামী স্ত্রীর মতো মতো ব্যবহার করে, তাহলে সেই সম্পর্ককে কি বলে? কি বলে? হারাম বলে। কি বলে? অবৈধ বলে। কথা ঠিক কিনা? যারা হারাম করে তাদেরকে কি বলা হয়? হারামি। কি বলা হয়? হারামি। কথা ঠিক কিনা? হারামি। এর দ্বারা যদি কোনো সন্তান হয় তাহলে সেই সন্তান হবে কি? হারামজাদা। কি হবে? হারামজাদা। হিন্দু ছেলের সাথে মুসলমানের ছেলে মেয়ের ছেলের বিয়ে হবে? হিন্দুর ছেলে হিন্দু ছেলে মুসলমানের মেয়ে বিয়ে হবে? কথা বলেন। মুসলমানের ছেলের সাথে হিন্দু হিন্দু মেয়ের বিয়ে হবে? মুসলমানের ছেলের সাথে খ্রিস্টান মেয়ের বিয়ে হবে? মুসলমানের ছেলের সাথে ইয়াহুদি মেয়ের বিয়ে হবে? কথা বলেন। কোন জাতি এটা মানে না। প্রত্যেকটা জাতির তো সংবিধান আছে, বিধান আছে। হিন্দু হিন্দু ছেলে মেয়েকে বিয়ে করবে, সেটা গরিব হোক বা ধনী হোক সেটা ভিন্ন কথা, ঠিক কিনা? এতে কোনো বাধা নাই, কিন্তু স্বজাতি হতে হবে, কথা ঠিক কিনা? তাহলে কোনো হিন্দু ছেলের সাথে যদি কোনো মুসলমান মেয়ের বিয়ে হয়, ইসলাম বলে এটা বিয়ে হবে না, কথা ঠিক কিনা? কোনো মুসলমানের ছেলের সাথে যদি খ্রিস্টান মেয়ের বিয়ে হয়, ইসলাম বলে বিয়ে হবে না। কোনো মুসলমানের ছেলের সাথে যদি ইয়াহুদি মেয়ের বিয়ে হয়, ইসলাম বলে বিয়ে হবে না। তাহলে বলেন তো দেখি, আমাদের বাংলাদেশে এরকম অনেক পরিবার আছে, এরকম অনেক পরিবার আছে যে বছরের পর বছর সংসার করতেছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? শুধু একটা না দুইটা না, অসংখ্য হাজার হাজার প্রমাণ আছে, কথা ঠিক কিনা? আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ছেলে জয় সাহেবের বউ কোন ধর্মের? কথা বলেন। মাননীয় প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলতেছেন খ্রিস্টান মানে আহলে কিতাব, আহলে কিতাব, আমার আমার বৌমা ইয়াহুদি না, আহলে কিতাব আমাদের ধর্মের। নাউজুবিল্লাহ বলেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে পার বলতে চাই, আপনার এই গাঁজাখুরি বক্তব্য আপনার এমপি মন্ত্রীরা মেনে নিতে পারে, আপনার এই গল্প, আপনার এই ব্যাখ্যা, ভুলভাল ব্যাখ্যা আপনার দলের সরকারি কর্মকর্তারা মেনে নিতে পারে, আপনার এই ভুলভাল ব্যাখ্যা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কর্মীরা মেনে নিতে পারে, কিন্তু কোনো ইসলাম প্রেমিক মুসলমানরা এই ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী ব্যাখ্যা মেনে নিতে পারে না, পারে না, পারে না। ইসলামিক ফাউন্ডেশন, আমি নাম দিয়েছি সুবিধাবাদী ফাউন্ডেশন, এত ফতোয়া দিতে পারে, এরকম হারামজাদা একটা আমাদের দেশের মধ্যে কাজ করে যাচ্ছে, বছরের পর বছর সংসার করে যাচ্ছে, এর বিরুদ্ধে কেন ফতোয়া আসেনি? কথা বলেন ঠিক কিনা? যদি বিয়ে বৈধ হয়ে থাকে তাহলে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে বৈধ একটা ফতোয়া চাই। খোদার কসম করে বলছি, যদি সঠিকভাবে কোরআন থেকে হাদিস থেকে তাদের বিয়ে বৈধ হয়েছে প্রমাণ করতে পারে, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, আমি ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছি।
এই হিম্মত হবে না, এই হিম্মত হবে না। কারণ হিম্মত হতে, এই হিম্মত যদি করতে যায় চাকরি তো যাবেই যাবে, দেশে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি ব্যাখ্যা দিচ্ছেন যে আমার বৌমা খ্রিস্ট ইয়াহুদি না খ্রিস্টান। খ্রিস্টানরা কয় খোদাকে বিশ্বাস করে? কয় খোদাকে? এগুলো জানেন না আপনারা। কয় খোদাকে বিশ্বাস করে? আল্লাহ, মারিয়াম এবং ঈসা। কথা বলেন ঠিক কিনা? আর মুসলমানরা কয় আল্লাহকে বিশ্বাস করে? কয় আল্লাহকে? তাহলে এক আল্লাহকে যারা বিশ্বাস করে তারা কোনো তিন আল্লাহকে বিশ্বাস করা জাতির কাছে কোনো কোনোদিন কি হতে পারে না, বিয়ে হতে পারে? পারে না। তাহলে হুজুরকে ধরার মতো বাহাদুরি পান, হুজুরকে ধরার মতো হিম্মত পান যারা এরকম অবৈধ সম্পর্ক করে বছরের পর বছর সংসার করছে, এরকম হারাম কাজ করছে, গুনাহের কাজ করছে, জাতির কাছে এদের আগে ফাঁসি হওয়া দরকার। কথা ঠিক কিনা?